আজকে তিপ্পান্ন বছরের শাসন আমল, বিভিন্ন শাসন আমলগুলো যদি পর্যালোচনা করেন, বিগত দিনগুলোতে আমরা কেন ব্যর্থ হয়েছি? দুইটা মেইন কারণ। এই দেশ চালানো হয়েছে মানুষের তৈরি করা আইন দিয়ে। আল্লাহর আইন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে চালাবার ঘোষণা দেওয়া হয়নি, বড় বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে দেওয়া হয়নি। যদি তারা দিতেন বা এখনো যদি তারা দেন, আমি বুকে হাত রেখে আল্লাহর উপর ভরসা করে বলতে পারি বাংলাদেশ পরিবর্তন হওয়ার জন্য পাঁচ বছর যথেষ্ট। বড় বড় রাজনৈতিক দল বলুক, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের রাজনৈতিক দল, আমাদের দলও মুসলমান বেশি, অতএব আমরা আল্লাহর আইনটি প্রধান আইন হিসেবে মানব। এইটা বইলা এর ভিত্তিতে তারা চেষ্টা করুক, দেখেন দেশের পরিবর্তনটা কিরকম হয়। বিগত তিপ্পান্ন বছর এটা করা হয়নি। জামাত ইসলামী বলেছে, জনগণ জামাত ইসলামীকে রায় দেয়নি, জামাত পাওয়ারে যায়নি। যেখানে যেখানে এমপি হয়েছে, দুইজন মন্ত্রী হয়েছিল, তিনটা মন্ত্রণালয় চালাইছিল, এক টাকার দুর্নীতির কোনো খবর নাই, স্বজনপ্রীতির খবর নাই, কোনো ব্যর্থতার কোনো খবর নাই। আমরা যতগুলো এমপি হয়েছি প্রত্যেকটা আসনে যে সার্ভে করেন, আমাদের এমপিরা যে পরিমাণ সততার সাথে উন্নয়ন করেছে, অন্য এমপিরা তার দ্বারা কাছেও যেতে পারেনি। তাহলে সততা দিয়ে বাংলাদেশ তো চলেছে। এদেশে ইসলামী ব্যাংকিং পদ্ধতি চালু করার জন্য, এদেশে ইসলামী সংস্কৃতি চালু করার জন্য, ইসলামী শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আমরা বেসরকারিভাবে যেগুলো করেছি, এদেশের জনগণ ব্যাপকভাবে সেগুলোর দ্বারা উপকৃত হয়েছে। এবং এর পিছনে বিহাইন্ডে যারা আছে তারা জামাত ইসলামীর প্রোডাক্ট। খুঁজলে দেখেন তারা জামাত ইসলামীর প্রোডাক্ট। এবং বাংলাদেশে এ পর্যন্ত সৎ মানুষ যদি খুঁজতে থাকেন যে কোনো মন্ত্রণালয়ে, আপনি তার পিছন খুঁজলে দেখবেন তার ব্যাকগ্রাউন্ডে শিবিরের অবদান আছে, জামাত ইসলামের অবদান আছে। তাইলে সততা দিয়ে একই সমাজে যদি ইসলামী ব্যাংকিং পদ্ধতি ওয়ার্ল্ডের মধ্যে সেরা ব্যাংকিং পদ্ধতি হইতে পারে, আমরা যে মাদ্রাসাগুলো বানিয়েছি তামিরুল মিল্লাত সহ, এগুলো যদি বাংলাদেশের মধ্যে ফেমাস মাদ্রাসা হইতে পারে, আমরা যে স্কুল কলেজ করেছি, আমরা যে যাই করেছি, শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্যসেবা, আমরা যেসব প্রাইভেট উদ্যোগে হাসপাতালগুলো করেছি, অন্য হাসপাতালের চাইতে তো এখানে সার্বিকভাবে পরিবেশ ভালো। তাহলে ইসলামের ভিত্তিতে কেন বাংলাদেশ ভালো করে চলবে না? আমাদের লিডাররা সিদ্ধান্ত নিলেই হয়। আর যদি তারা না নেন, আমরা কত বছর তাদের পিছনে ঘুরাইতে থাকবো, তারা নিবে নিবে, আমরা মরে যাব, আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে তাদের পাপের বাঘ নিব, এর দরকারটা কেন? জামাত ইসলামের মতো দল তো আছে, ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো বাংলাদেশে একজন নেতা তো আল্লাহ দিয়েছেন, যার কথা তো আপনারা সবাই বলতেছেন যে না, তিনি তো খুবই প্রাসঙ্গিক কথা বলছেন, যৌক্তিক কথা বলছেন, এবং তিনি এই আসন থেকে ইনশাল্লাহ আগামী দিনে আপনারা যদি সহযোগিতা করতে রাজি হন, আমরা তাকে এখান থেকে নেতা বানিয়ে পার্লামেন্টে পাঠাতে চাই। আপনারা রাজি আছেন? কে কে রাজি আছেন দেখি একটু দেখান, কে কে সহযোগিতা করতে রাজি আছেন? সহযোগিতা করতে রাজি আছে ইনশাআল্লাহ।
এরকম মানুষেরা যদি পার্লামেন্টে যান এবং বাংলাদেশে যদি সংখ্যাগরিষ্ঠ আসনে এরকম মানুষকে পার্লামেন্টে পাঠানো যায়, আপনি বাংলাদেশ পরিবর্তন করতে পাঁচ বছরও লাগবে না। আমাদের কাছে এমন চিন্তা আছে, এমন আমাদের মধ্যে এমন আইডিয়া আছে আল্লাহর রহমতে, এই আইডিয়াগুলো থ্রো করে আমরা তো একা কাজ করব না। আমাদের দেশের যত মেধাগুলো আছে, ইয়াং এবং ওল্ড, আমরা সব মেধাগুলোকে ডেকে তাদেরকে আমরা তাদের কাছে আমরা প্রজেক্ট চাইব, তাদের কাছে আমরা প্ল্যান চাইব। সমস্ত মেধাবী ছাত্র, যুবক এবং জনগণকে আমরা কাজে লাগাই দেব এবং এমনভাবে সবাই প্রতিযোগিতা করে কাজ করবে, নষ্টামি করার মতো যুবকদের টাইমও থাকবে না। আমাদের বিদেশে যে যুবকরা, যে ট্যালেন্টগুলোকে বাইরে গিয়ে বসে আছে, এখানে কোনো প্রজেক্ট নাই, মূল্যায়ন নাই, আমরা তাদেরকে বড় মাপের অফার দিয়ে তাদেরকে দেশে নিয়ে চলে আসবো। অন্য দেশ তারা চালাইতে পারে, বাংলাদেশ চালাইতে পারবে না? বাংলাদেশ চালাইতে পারবে। আমাদের কাছে সো মেনি পরিকল্পনা আছে, আমাদের কাছে আইডিয়া আছে। আমরা যদি আল্লাহর রহমতে এদেশের দায়িত্ব পাই, আল্লাহ কবুল করেন, আমরা একা করব না। এদেশের আলেম ওলামা, বুদ্ধিজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ, দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনক্লুসিভ সরকার, ইনক্লুসিভ পার্লামেন্ট, ইনক্লুসিভ সমাজ আমরা কায়েম করব। আমাদের একা বুক করার কোনো শখ নাই। আমরা জানি দায়িত্ব পালন করা কত প্রকার ও কি কি এবং কত কঠিন। আমরা যদি রাজনীতি করি, গঠনমূলক রাজনীতি, এটা করতে গিয়ে ঠেলাটা আমরা বুঝি। সুতরাং রাষ্ট্র চালাইবার দায়িত্ব আমরা একা নেব না, তবে হ্যান্ডেলিংটা যদি আমাদের হাতে থাকে, ড্রাইভিংয়ে যদি আমরা থাকি, তাইলে যে যা খুশি তা করতে পারবে না। প্রথমত করাপশন টোটালি আউট হয়ে যাবে, করাপশন এখানে করতে পারবে না, ঘুষ কেউ চালাইতে পারবে না। এগুলো বন্ধ হয়ে গেলে অটোমেটিক্যালি দেখবেন যে পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। এবং সেই ধরনের একটা রাষ্ট্র কায়েম করার জন্যে Jamaat e Islami বিগত তিপ্পান্ন বছর থেকে বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছে। এতদিন মানুষ বলতো, ভাই আপনারা হুজুর মানুষ, এটা পারবেন টারবেন কিনা। দুই মন্ত্রী দায়িত্ব পালন করার পরে বিভিন্ন ব্যাংক, বিমা, অর্থনৈতিক প্রতিষ্ঠান, শিক্ষা, স্বাস্থ্য চালানোর পরে এখন মানুষ বলছে যে না, আপনারা পারবেন। মানুষের মধ্যে এখন সেই আস্থা ফিরে আসছে, পারবেন। বলে যে পারবেন তো বলা, তাইলে তো মহিলাদেরকে সব ঘরের ভিতরে ঢুকে দেবেন। আমরা বললাম যে না, মহিলারা ঘরের ভিতরে ঢুকবে না, তারা বাইরে যা যা দরকার করণীয় সেগুলো করবে। সেই মডেল আমরা দেখাই দিব। পাঁচ বছর দেন আমাদের হাতে, দেখেন মহিলারা কি হয়। মহিলারা এখানে এমন সুন্দর জীবন পাবে, এমন সম্মান পাবে, এমন কিছু পাবে, এর আগে তারা কল্পনাও করে নাই। আমরা সেটা দিব। আমরা সব ক্লাসের অধিকারী প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। কয় যে তাহলে টিকে রাখতে পারবেন কিনা, এই হবে সেই হবে, এত বড় দেশ ভারত কাছে। তো ভারত ছিল তো আমাদের সাথে একেবারে একশোতে দুইশো, তারপরে কি হাসিনারে বাঁচাইতে পারলো?
তাহলে কি হইল ভারত দিয়ে? ভারত টারত কিছু দিয়ে হবে না, আমাদের দেশের জনগণ, আমরা আমাদের দেশ চালাবো, ঠিক কি না? এখানে আরেক দেশকে টাইনে আনার কোনো দরকার নাই। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে প্রতিবেশী সুলভ সম্পর্ক থাকবে। তারও আমার দরকার আছে, আমারও তাকে দরকার আছে। এখানে টিকে থাকার জন্য ভারতের তো কোনো দরকার নাই। আমরা তো টিকে গেছি, আমরা তো স্বাধীন বাংলাদেশ। এবং এইবারে যে স্বাধীন হয়েছে, এখানে তো আল্লাহর দয়া ছাড়া আর কারো দয়া নাই। আছে? আল্লাহ বড় বাঁচাইছে চব্বিশের এই বিপ্লব দিয়া, আমাদের আগের বদনামটা চলে গেছে যে আমাদেরকে স্বাধীন করে দেওয়া হয়েছে, স্বাধীন করে দেওয়া হয়েছে। ভাই, এবার আমরা কারো দয়ায় স্বাধীন হয় নাই, একমাত্র আল্লাহর দয়ায় আর জনগণের প্রচেষ্টায়। সুতরাং আর এখন আমার মাথা নত করার কোনো জায়গা আল্লাহ ছাড়া আর কোথাও নাই। আমরা এখন এক আল্লাহকেই ধর্ণা দিব, এক আল্লাহকেই সিজদা করব, আমাদের প্রভু আল্লাহ ছাড়া আর কেউ নয়। আমরা এখন মাথা উঁচু করে শিখে ফেলেছি। এবং দেখেছেন কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা সবাইকে ডেকেছেন, দলমত নির্বিশেষে সবাই বলেছেন আমরা এক আছি। সবার কাছ থেকে একটি এসেছে যে আমরা জাতীয় স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, ন্যাশনাল ইন্টারেস্টে আমরা সবাই এক আছি। এই একের বিরুদ্ধে গিয়ে কেউ রাজনীতি করতে চাইলে হাসিনা যে পথে গেছে তার পথ একই হবে। আর বাংলাদেশের ঐক্যের বিরুদ্ধে যারা থাকবে ছলে বলে কৌশলে, এই ঐক্য বিরোধী শক্তি বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। সেজন্য আমরা আপনাদের কাছে আবেদন জানাবো, আমরা আসলে রাত দিন কাজের মধ্যে থাকি। আজকে একটা ছোট ভিডিও আপনাদের দেখানো হবে। এই ঢাকা সিটিতে, ঢাকা সিটি নর্থ Jamaat e Islami, আমরা বড় মাপের ভ্রাম্যমাণ হাসপাতাল পরিচালনা করি। প্রতি মাসে কমপক্ষে দুইশোটা মেডিকেল ক্যাম্প হয়, দুইশোটা, যেখানে গরিব অগরিব নির্বিশেষে মানুষ সেবা পায়। কল করলে টেলিমেডিসিন আমরা দেই। আপনি রাতের আধারে যদি কল করেন, আমার সার্ভিস যদি ফেল করে তাহলে আপনারা বলবেন যে এ আপনার সার্ভিসে কিন্তু পাইলাম না। রাতের আধারে ফোন করলেও সার্ভিস পাবেন আপনি। আমরা ফিজিওথেরাপি দেই বাসায় যাইয়া। আমরা মানুষের জীবনের হ্যাজার্ড কমানোর জন্য, দেখেন এই আপনার সামান্য ছোটোখাটো যে কাজগুলো আছে, বাসায় একটু এসি ঠিক করবেন, ফ্রিজ ঠিক করবেন, মাইক্রো ওভেন ঠিক করবেন, কম্পিউটার ঠিক করবেন, ঠিক করবে ঠিকই, কিন্তু ভালো পার্টসটা সে বলে যে স্যার এটা নষ্ট হয়ে গেছে, এটা নিয়ে সে রেখে দেয়। এর চেয়ে খারাপ বিলো স্ট্যান্ডার্ডের একটা পার্টস লাগাই দেওয়া বলে যে স্যার এটার দাম হলো তিন হাজার টাকা। আর বাসাটা এমনভাবে তীক্ষ্ণভাবে তাকে তাকে যায়, পরে সংঘবদ্ধ বাহিনী নিয়ে এসে বাসার উপরে আবার এটা থেকে ডাকাতি করার চেষ্টা করে। হয় না এরকম ঘটনা? আমরা একদল অনেস্ট আল্লাহওয়ালা টেকনোলজিস্ট তৈরি করার উদ্যোগ নিয়েছি প্রশিক্ষণ দিয়ে। তারা বাসায় গিয়ে লিফট থেকে শুরু করে আপনার সেই পানির ট্যাঙ্কি থেকে শুরু করে মানুষের জীবনের সাথে রিলেটেড এমন কোনো কাজ নাই যে কাজ আমাদের কর্মীরা, সেবা কর্মীরা দিতে পারবে না।
আমরা ক্ষমতায় যাওয়া ছাড়াই এগুলো আমরা প্র্যাকটিস করতেছি, আমাদের লোকদেরকে সেবক হিসাবে গড়ে তোলার চেষ্টা করতেছি, চরিত্রবান হিসাবে গড়ে তোলার চেষ্টা করতেছি। একটা জিনিস মনে রাখবেন, আপনি উন্নত জাতি কখনো বিনির্মাণ করতে পারবেন না চরিত্রবান মানুষ ছাড়া। ইংরেজিতে একটা কথা আছে, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything lost. এই জাতির বারোটা বাচ্চা হলো চরিত্রহীনতার কারণে। শিক্ষায় চরিত্র নাই, অর্থনীতিতে নাই, রাজনীতিতে নাই, সমাজনীতিতে নাই। আমরা চরিত্রকে বিসর্জন দিয়ে মুসলমান হিসাবে আমাদের যে চরিত্র হওয়ার কথা, যে অমায়িক ব্যবহার হওয়ার কথা, যে সদাচরণ থাকার কথা, যে পরোপকারিতা থাকার কথা, যে পারস্পরিক সহানুভূতি সৌহার্দ্য থাকার কথা, সেগুলোকে বিসর্জন দিয়ে আমরা একটা জগলাটে জাতি, একটা রোড জাতিতে আমরা পরিণত হয়েছি। এই অবস্থা পরিবর্তন করতে পারে একমাত্র ইসলামী কনসেপ্ট, ইসলামী চিন্তা, আখেরাতের চিন্তা, আল্লাহর ভয়। মানুষ যখন চিন্তা করবে যে আমার কাজের জন্য আল্লাহ আমাকে দেখতেছেন এবং আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তার পুলিশও লাগবে না, তার অন্য কেউ লাগবে না, সে নিজে থেকে সংযত হয়ে যাবে। এই তাকওয়া ভিত্তিক একটা সোসাইটি এবং ভালো মানুষ তৈরি করা ছাড়া আমরা যতই স্লোগান দেই না কেন, যা করি না কোনো, কিছুই কোনো কাজ হবে।